গত কয়েক মাস ধরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু নানান জল্পনা চলছিল। কোথাও ভাসিয়ে দেওয়া হচ্ছিল যে নতুন দল তৈরি করতে চলেছেন, কোথাও এও বলা হচ্ছিল যে তিনি হয়তো একনাথ শিন্দে হতে পারেন, নানাবিধ বিষয় কিন্তু সামনে আসছিল। কিন্তু তারপরেও দেখা যায় পঁচিশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভায় কিন্তু তিনি কিন্তু স্বমহিমায় দেখা দেন এবং তিনি যে দল বদল করছেন না বা দল ছাড়ছেন না বা তিনি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন তা কিন্তু স্পষ্ট করে দেন তার নানা ধারালো বক্তৃতায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গতকাল আবার দেখালো নিজের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারে এবং সেখানে তিনি বিস্ফোরক মন্তব্য করে বসলেন। কি বললেন সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। সেইভাবেই তিনি ডায়মন্ড হারবারের দুবারের সাংসদ, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ তিনবারের সাংসদ এবং তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং দলের সেকেন্ড ইন কমান্ড। ফলে তাকে নিয়ে জল্পনা যে সবসময় চলবে, আলোচনা চর্চা যে চলবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর আলোচনা যেমন অন্য দিকে চলে যায়, তার কারণ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে বিশেষ করে জনপ্রতিনিধির একটা নির্দিষ্ট বয়সের সময়সীমা থাকা দরকার, যা নাকি বিতর্ক তৈরি হয়। তার কারণ তার দলেই বয়স্ক সাংসদ রয়েছেন, সৌগত রায় রয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছে, কল্যাণ ব্যানার্জি রয়েছে, ফলে দলের মধ্যে একটা ডামাডোল তৈরি হয় এবং সেখানে দলে একটা বিভাজন দেখা যায়। তার কারণ ফিরহাদ হাকিমরা কিন্তু উল্টো সুরে কথা বলতে থাকেন। এরপরে লোকসভা নির্বাচন, দলের সাফল্য এবং তারপরে কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একনাথ শিন্দে হতে চলেছেন বা তিনি নতুন দল তৈরি করতে চলেছেন, দলের রেজিস্ট্রেশন হয়ে গেছে, এই যাবতীয় তথ্য কিন্তু সামনে আসে। কিন্তু তারপরে সমস্ত কিছু জল্পনা কিন্তু অবসান ঘটান পঁচিশে ফেব্রুয়ারি সবাই নেতাজি ইন্ডোরে এবং তিনি সেদিন ধারালো বক্তৃতা দিয়েছেন এবং তারপরে তিনি কিন্তু অনেকটা বলা যায় সেভাবে সবার তাকে কিন্তু দেখা যায়নি। অপারেশন সিন্দুর, সেখানেও তিনি মুখ খুলেছেন যে কাশ্মীর অর্থাৎ পিওকে যেটা কাশ্মীর পাকিস্তানের দখল হয়েছে তা ছিনিয়ে নেওয়ার দাবি তুলেছেন। এরপরে যে কেন্দ্রীয় প্রতিনিধি দল দেশের বিভিন্ন প্রান্তে গেছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে, তারও কিন্তু প্রতিনিধি ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফিরে আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও নৈশভোজ করেন এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীরব থাকা তা নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল এবং সেই জল্পনার অবসান ঘটলেন গতকাল। নিজের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারের একটি সভা করলেন এবং সেই সভায় তিনি কিন্তু নিঃশব্দ বিপ্লব যে সভা করলেন, সে সভায় নিজের যে কাজকর্মের এগারো বছর তিনি এই ডায়মন্ড হারবারের জন্য কী করেছেন যাবতীয় তথ্য তুলে ধরে তিনি তার একটি নতুন পুস্তিকা প্রকাশ করেন নিঃশব্দ বিপ্লব বলে। পাশাপাশি তিনি এই সভাতে কিন্তু বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন যে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, বিজেপি বাংলায় পঞ্চাশটি আসনও পার করতে পারবে না।
স্বাভাবিক তার আক্রমণের কেন্দ্রবিন্দুতে ছিল কিন্তু বিজেপি এবং সুতরাং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে আবার সে পুরনো ফর্মে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গত কয়েক মাস ধরে সেভাবে সভাতে দেখা যাচ্ছিল না এবং সেটা কিন্তু অবসান হলো গতকাল। এবং ডায়মন্ড হারবারে যে সভা, কাকুরগাছিতে যে সভা করলেন, প্রচুর মানুষ ভিড় করেছিলেন এবং সেখানে তিনি তার পুস্তিকা প্রকাশ করেন, তার নানাবিধ এগারো বছর যে কী করেছেন ডায়মন্ড হারবারের জন্য যাবতীয় তথ্য কিন্তু তুলে ধরেন এবং সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে যে তিনি কাজগুলো করেছেন সেটাও কিন্তু তিনি স্পষ্ট করেন। এবং রাজ্য সরকার আগামী দিনে কোন পথে এগোতে চলেছে সেগুলোও তিনি কিন্তু স্পষ্ট করেন নিজের সাংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারের সভায়। এবং সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং দলের সাফল্য তো আসবেই, পাশাপাশি তিনি এও বলেন যে বিজেপি দু হাজার ছাব্বিশে পঞ্চাশটি আসনও পার করতে পারবেন না, এই যাবতীয় মন্তব্য কিন্তু করে বসেন। ফলে তার আক্রমণের কেন্দ্রে ছিল কিন্তু সেই বিজেপি। বিজেপির বিরুদ্ধে নানা বিশেষ কেন্দ্রীয় বঞ্চনা সহ নানাবিধ অভিযোগ কিন্তু তিনি এই ডায়মন্ড হারবারের থেকে করেন। ফলে স্বাভাবিকভাবেই সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরনো ফর্মে ফিরে পেলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, যেখানে দলে একটা জল্পনা তৈরি হয়েছিল তিনি কী করেন বা কিছু করবেন কিনা, যদিও সেটা পুরোটাই রটনা তা তিনি আগেই স্পষ্ট করেছেন। কিন্তু এবারে ডায়মন্ড হারবারের নিজের সংসদীয় কেন্দ্র এগারো বছর নিজের কর্মকাণ্ডের যাবতীয় তথ্য তুলে ধরার পাশাপাশি নিঃশব্দ বিপ্লব যে সভা কর্মসূচি শুরু করলেন তা কিন্তু বাংলার রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে নিজেকে সেই পুরনো ফর্মে ফেরানোর একটা পদক্ষেপ নিলেন যা নিঃশব্দ বিপ্লবের মাধ্যমে। কি বলবেন, সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলেছেন বিজেপি পঞ্চাশটি আসনও পার করতে পারবে না, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।